মাথায় যে আজ বিস্ফোরণ হয় না সে আর চিন। শিব পড়েছেন ঘোর বিপদে। এ কি ফ্যাসাদ বাবা, আজকাল খুব ঘন ঘনই উমার রাগের থাবা, বারে বারে সুধান তিনি। কি হয়েছে রানী? মনে বলেন, বাপরে জেদ, বড্ড অভিমানী। দুর্গা বলেন, কোথায় থাকো ইন্দ্রদেবকে দেখো, সর্বসময় বউয়ের পাশে দেখেও যদি শেখো। মিন্ত্রা থেকে লেটেস্ট জিনিস অর্ডার করেন নাকি, স্বামীর পার্টেও দেবরাজ দেন না ভুলেও ফাঁকি। এই তো সেদিন শচী দেবীর গলায় মতির হার, বলেন ওটা হাবির দেওয়া ছোট্ট উপহার। কত রকম সাজের জিনিস, সঙ্গে Raffle sari, matching bag, matching চটি, দারুণ জুয়েলারি। তুমি কেমন কিপটে বুড়ো, এসব বোঝোই না কো, আপদ দুখান চেলা নিয়ে নিজের মনেই থাকো। শিব বললেন, আরে আরে তুমি যখন মাতা, তোমায় কি আর কিনে দিতে পারবো আমি যাতা? বিশ্ব যাহার হাতের মুঠোয় জলের মতো চেনা, তাকে কি আর মানায় তুচ্ছ অনলাইনে কেনা? চাঁদকে দিলাম মুকুট করে গলায় তারার হার, সূর্য তোমার দীপ্তি বাড়ায়, এসব আছে কার? তোমার রূপে এমনই কাবু ভোলা মহেশ্বর, এর উপরে মুক্তমালা মরেই যাবে বর। দুর্গা তখন অধবদন, ব্লাশ করছে গাল, কপট রাগে বলেন, এসব ফাঁকি দেওয়ার তাল। রাগ গলে সব জল হলো যেই, মান অভিমান শেষ। শিব ডাকলেন, বসো দেখি বাঁধবো তোমার কেশ। সে কি সে কি, এই বিদ্যে শিখলে কোত্থেকে? শিব হেসে কন, ওই যে তোমার ইন্দ্রদেবকে দেখে। এই না বলে যত্নে ভারী আছড়ে দিলেন চুল, হাল ফ্যাশনের খোপার সাথে লাল অর্কিড ফুল। দুর্গা অবাক, হতবাক যে বন্ধ হলো চোপা, কি করে গো প্রাণনাথ শিখলে এমন খোপা? শিব হেসে কন, উহু বাবা, ট্রাইয়ের উপরে ট্রাই, এমন লেটেস্ট খোপার হদিশ ইউটিউবে পাই। আমি নাকি খুব সেকেলে, বলবে এবার ভেবে। আচ্ছা বল, এর জন্যে কি উপহার দেবে? দুর্গা হাসেন, আমার নাকি বিশ্ব চরাচর, রিমোটটা তার তোমায় দিলাম, বুঝলে আমার বর। নমস্কার।